আপনার পছন্দের অন্তত দুটো সিরিয়ালের নাম বলুন, আর দুজন অভিনেতা অভিনেত্রীর নাম আমরা জানতে চাই যাদের আপনি পছন্দ করেন।
হ্যাঁ, ওটাই বাকি আছে। এই ফ্লোরে এত অভিনেতা অভিনেত্রী।
আমি যদি এখন এইসব করতে যাই তাহলে যাদের নাম বলবো না তারা আমায় ধরবে।
হ্যাঁ, আচ্ছা, সিরিয়ালের নাম শুনি তাহলে, দুটো পছন্দের।
আমার পছন্দের নায়ক তো তুমি ভাই, অম্বরীশ।
আমি
খুব ভালো করে ও, কিন্তু অনেকগুলো করেছে এবং দারুণ করে।
বিশ্বদা এই ক্লিপিংটা কেটে আমাকে পাঠিয়ে দেবে।
এবং ছোটু এখন যেটা করছে, ছোটুর পাঠ করছে, এবং তোমার প্রিয় রোশনাই।
হ্যাঁ, ছোটু এখন, হ্যাঁ রোশনাই, হ্যাঁ,
সুতরাং তোমাদের দুজনকেই আমার খুব ভালো লাগে। বাদ বাকি প্রত্যেকটা সিরিয়ালের সবাইকেই আমার ভালো লাগে।
thank you. না, আপনি এতটা এনার্জি পান কি করে রাতে গিয়ে সিরিয়াল দেখা সারাদিনের এত পরিশ্রমের পর,
এবং তারপরেও আমি আবার অনেক কিছু শুনি।
তাই না?
হ্যাঁ, আমাকে রাত 2টো পর্যন্ত তো এসব করতে হয়, তাই টাইমটা কী করে কাটবে সেটা আমার মাথায় মারার পর থেকে এটা আমার একটা সিস্টেম হয়ে গেছে, আমি অনেক রাত পর্যন্ত এসব করি।
বাবা, ঠিক ঠিক, আচ্ছা
ফলে এরপরে নানা রকম দেখি, এটা ওটা কে কী বললো, কে কী গালাগালি দিল, এগুলো একটু দেখি টেখি, এগুলো একটু দেখতে ভালোই লাগে। তবে হ্যাঁ, এটা ঠিক, আমি সামাজিক টেলি যেগুলো হয়, সামাজিক টেলিভিশন চ্যানেলে প্রোগ্রাম, সেটা আমি বেশি ভালোবাসি, যেমন সমাজ সংস্কার নিয়ে।
আচ্ছা আচ্ছা, না,
আর শুধু মারপিট ভাল লাগে না, মারপিট দেখলেই আমি চ্যানেলটা ঘুরিয়ে দিই।
আচ্ছা।